জয় হিন্দ বন্ধুরা, আজকে আমি রাজনীতিবিদ নই, আমি দলের কর্মীও নই, আমি এই বাংলার একজন সাধারণ নাগরিক, যে সকালবেলায় বাজারে যায়, দুপুরে কাজ করে, রাতে খবরে চোখ রাখে, আর ভিতরে ভিতরে একটা প্রশ্নই তাড়া করে, এই বাংলা কোথায় যাচ্ছে? একটা সময় ছিল যখন পশ্চিমবঙ্গ ছিল চিন্তার জন্মভূমি। রাজনীতি মানেই ছিল আদর্শ, মতাদর্শ, বই পড়া, তর্ক আর যুক্তির লড়াই। একদিকে ছিল বামপন্থী, অন্যদিকে ছিল জাতীয়তাবাদ। দুটোই ছিল শিক্ষিত চর্চার জায়গা। হ্যাঁ, ভুল ছিল, কিন্তু ছিল চেষ্টা। শিক্ষা, সাহিত্য, নাটক, সঙ্গীত সবকিছুর সাথেই রাজনীতি হাঁটত হাতে হাত রেখে। আর এখন এখন রাজনীতিক আলোচনা মানেই অশ্রাব্য গালাগালি, দলীয় দাঙ্গা, মিথ্যা প্রচার। এখন ভোট মানে ভয়। রাজনীতি এখন আর যুক্তির লড়াই নয়, এখন সেটা শুধু ক্ষমতার দখলদারি। একটা স্কুলে শিক্ষক নিয়োগ হলে আগে দেখা হয় কে কোন দলের লোক। পঞ্চায়েত নির্বাচন মানেই রক্ত, বারুদের গন্ধ, আগুন। সোশ্যাল মিডিয়ায় কেউ নিজের মত দিলে তার বিরুদ্ধে দল তৈরি হয়ে যায়। কারো মৃত্যুতে মানুষ এখন দল দেখে শোক প্রকাশ করে। ভবিষ্যৎ একটা বিভাজনের পথে। এইভাবে চলতে থাকলে ভবিষ্যৎটা খুব ভবিষ্যৎমুখী নয়। আমরা একটা এমন সমাজের দিকে যাচ্ছি যেখানে সন্তান বাবাকে জিজ্ঞাসা করবে, বাবা তুমি কোন দলের, কোন ধর্মের, কোন অঞ্চলের? না জেনে মানুষ বললে হয়তো বেকার হয়ে থাকবে। তাহলে কি করব আমরা? আমরা যদি সত্যি বাংলাকে ভালোবাসি, তাহলে আমাদের রাজনৈতিককেও প্রশ্ন করতে হবে, আমার চাকরি কই, আমার সন্তানের জন্য কেমন স্কুল, আমার মায়ের ওষুধের দাম কমছে তো? দলের জয় পরাজয় নয়, সত্য, ন্যায় আর উন্নয়ন, এই তিনটাই যদি আমাদের রাজনীতির মাপকাঠি না হয়, তাহলে আগামী বাংলা অন্ধকার। বন্ধুরা, সময় এসেছে দল দেখে নয়, কাজ দেখে বিচার করার, রাজনীতিকে আবার আদর্শের পথে ফেরানোর। একটা প্রজন্ম যদি প্রশ্ন না তোলে, তাহলে পরের প্রজন্ম শুধু অস্থিরতার উত্তরাধিকার হিসাব পাবে। আর আমরা সেটাই চাই না, ঠিক তো?
যদি আপনাদের এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই Subscribe করবেন আমার পাশে থাকার জন্য। আপনাদের জন্য আরও এমন ভিডিও নিয়ে আসব যেগুলো রাজনীতিক বিশ্লেষণ নিয়ে।